সদ্য সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক দুই মন্ত্রীসহ ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে।
বিচার তো হত্যার বিচার সর্বোচ্চ যেটা হয় ফাঁসি, আমি সেটাই চাই। তারপরেও আমার কথা হচ্ছে যে শুধু এই একটা না, জুলাইতে সমস্ত বাংলাদেশে যত মানুষ, যত ছাত্র, যত শিশু, যত বৃদ্ধ, প্রত্যেকের খুনের বিচার চাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বাংলাদেশের স্বৈরশাসক Sheikh Hasina বাংলাদেশ থেকে পদত্যাগ করে পালিয়ে গেলেন ভারতে, কিন্তু সেখানে গিয়েও কোনোভাবে নিস্তার নাই। আজকে বিএনপির পক্ষ থেকে জাতিসংঘে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার এবং মামলার জন্য চিঠি প্রেরণ করা হয়েছে। এদিকে আজকে রাজধানীর শাহবাগ সহ বিভিন্ন জায়গায় শিক্ষার্থীরা শেখ হাসিনার ফাঁসির দাবি, এমনকি হাইকোর্টে তার মামলাও পর্যন্ত প্রস্তুত করেছেন। অতি বিলম্বে তাকে গ্রেফতার ও আইনের আওতায় করা আনা হচ্ছে। আসুন সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো আমরা আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
দেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক দুই মন্ত্রীসহ ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। তেরোই আগস্ট মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাজধানীর একজন ব্যবসায়ী বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ সাত জনের বিরুদ্ধে আনীত অভিযোগ শুনানির পর এজাহার হিসেবে রেকর্ড করার জন্য মোহাম্মদপুর থানা পুলিশকে নির্দেশ দিয়েছেন মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালত। আদালত সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক আবদুল্লাহ আল মামুন, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা পুলিশ কর্মকর্তা ও পুলিশের সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসেবে মামলায় আসামি করা হয়েছে। গত পাঁচ আগস্ট Sheikh Hasina প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। মামলার বাদী হয়েছেন আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী এস এম আমির হামজা শাতিল। তিনি একজন সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এই মামলা করেছেন বলে সাংবাদিকদের বলেন। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতা মিছিল সমাবেশ করে। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। বহু ছাত্র জনতা নিহত ও আহত হন। গত উনিশ জুলাই মোহাম্মদপুরে বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতা শান্তিপূর্ণ মিছিল ও সমাবেশ করছিল। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার
বিচার তো হত্যার বিচার সর্বোচ্চ যেটা হয় ফাঁসি, আমি সেটাই চাই। তারপরেও আমার কথা হচ্ছে যে শুধু এই একটা না, জুলাইতে সমস্ত বাংলাদেশে যত মানুষ, যত ছাত্র, যত শিশু, যত বৃদ্ধ, প্রত্যেকের খুনের বিচার চাই। এবং আমি শুরু করলাম, অনেকেই হয়তো ভয় পাচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করতে চায় না, অনেকেই হয়তো মনে করছে যে তার অনেক ক্ষতি হবে। আমাকে অনেকেই মামলার আগে বলেছিলেন যে তুমি এটাতে যেও না, কিন্তু শুধুমাত্র বিবেকের তাড়নায় যে এই ছেলেটাকে কেউ কোনোদিন অ্যাটেনশনই দিল না, একটা লোক মারা গেল মাথায় গুলি খেয়ে, কেউ কিছু বললো না, গেল না তার বাড়িতে, এই জন্যই আমি এই বিবেকের তাড়নায় মামলাটা করলাম। আমার নাম আমির হামজা শাতিল, আমি একজন সাধারণ ব্যবসায়ী, আমার একটা গরুর খামার আছে কল্যাণপুরে। এখনো ফিল করছি না, আমি আমার সাহস নিয়ে থাকবো, এরপরে যা হয় ফয়সালা তো আল্লাহর পক্ষ থেকে আসে, যা হয় এটা হবে। আমি এই মামলা শেষ পর্যন্ত লড়বো ইনশাল্লাহ।
মোহাম্মদপুরের বছিলায় চল্লিশ ফিট রাস্তার উপরে যে মামলার যে ভিকটিম একজন মুদি দোকানদার আবু সাইদ, সে রাস্তা পার হওয়ার সময় পুলিশের গুলিতে মাথায় গুলিবিদ্ধ হলে সে ঘটনাস্থলেই মারা যায়। এবং তার পক্ষে আজকের যে বাদী এস এম আমির হামজা মামলা দায়ের করলে বিজ্ঞ আদালত তার বাদীর জবানবন্দি গ্রহণ করেন এবং আমরাও বক্তব্য রাখি। বক্তব্য শ্রবণ করার পরে বিজ্ঞ আদালত বলছে যে আমি পর্যবেক্ষণে আদেশ দিব। এখনও আদেশ হয়নি, আমরা অপেক্ষায় আছি। শুনানিতে আমরা আর্জিতে যা উল্লেখ করেছি আমরা সে বক্তব্য রেখেছি। আদালত বলছে যে আমি পর্যবেক্ষণ আদেশ দিব। আমরা বলেছি যে হুজুর হুজুর আদালত, আমরা আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশে যে একটা নৃশংস যে ঘটনা ঘটেছে, পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছে এবং আমরা যে মামলায় আসামি করেছি তারা বিভিন্ন গণমাধ্যমে আপনারা দেখেছেন, ওনারা সরাসরি নির্দেশ দিয়েছেন ছাত্র এবং জনতাকে গুলি করার জন্যে। আমরা এই আসামিদের বিরুদ্ধে আমলে আইন আমলে নিয়ে মামলার একটি এফআইআর দেওয়ার জন্য আমরা বিজ্ঞ আদালতের নিকট আমরা নিবেদন জানিয়েছি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন যেখানেই থাক না কেন আন্তর্জাতিকভাবেও কিন্তু তিনি ব্যাপক প্রেসারে আছেন। এদিকে বাংলাদেশে যে বারবার ঢোকার কথা বলছেন, বাংলাদেশে পা দেওয়া মানে তার জেলখানার ভেতরে এবং ফাঁসির কাস্টডিতে ঝোলা, এমন কিছুই বিবৃতি জানাচ্ছেন। আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো এখানে।
একটি খবর, গদিচ্যুত শেখ হাসিনা, তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ সাত জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে সিএমএম আদালতে। এটির শুনানি হচ্ছে, কিছুক্ষণ পরেই আদেশ জানতে পারবেন। যেই শেখ হাসিনার আমলে লাখ লাখ মামলা দিয়ে বিরোধী দলকে তছনছ করেছে মিথ্যা মামলা দিয়ে, আজ প্রথম যে মামলাটি হলো অন্তর্বর্তী সরকারের সময়, সেটি একটি সত্য মামলা।
সত্য মামলা এই অর্থে যে গণহত্যার ঘটনা আপনারা জানেন এবং এটি সংঘটিত হয়েছে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী, তার নির্দেশে পুলিশ এবং অন্যান্য সংস্থা গণহত্যা চালিয়েছে। সুতরাং হুকুমদাতা, নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম সামনে আসবে, আসবে ওবায়দুল কাদেরের কথা, কেননা তিনি প্রথম হত্যা চালানোর জন্য বা হামলা চালানোর জন্য প্রকাশ্যে নির্দেশ দিয়েছেন। আর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তো তিনি দায়িত্বেই আছেন। সুতরাং একটি সত্য মামলা দিয়ে শুরু হলো শেখ হাসিনার জীবন এবং তিনি নিশ্চয়ই হাজির হবেন না, নিশ্চয়ই পলাতক থাকবেন। এবং এতদিন তিনি যে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন তারেক রহমান সহ অনেকের বিরুদ্ধে, যে পলাতক আসামি সাহস থাকলে দেশে এসে ফেস করুক, আজকে জাতি নিশ্চয়ই দেখবে যে শেখ হাসিনা এই মামলা ফেস করতে দেশে আসেন কিনা। দর্শক, খবর হচ্ছে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রী সহ ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে রাজধানীর একজন ব্যবসায়ী বাদী হয়ে এই মামলা দায়ের করেছেন। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে এর শুনানি হবে বলে জানা গেছে। আদালত সূত্রে জানা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ছাড়াও সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন, যিনি মার্কিন নিষেধাজ্ঞার আওতায় একজন ব্যক্তি, যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার, সাবেক ডিএমপি প্রধান হারুনুর রশিদ ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে আসামি করা হয়েছে। এছাড়া অজ্ঞাতনামা পুলিশ কর্মকর্তা বা পুলিশ সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসাবে মামলায় আসামি করা হয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনা প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে পদত্যাগ করার পর এই প্রথম তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হলো, যেই মামলাটা খুবই প্রত্যাশিত ছিল এবং এই মামলার জন্য গতকালকে আবারও ছাত্র জাগরণ শুরু হয়েছিল। টিএসসিতে হাজার হাজার ছাত্র দাবি করছিল অবিলম্বে তার বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। সেই অনুযায়ী আজকে দর্শক সেই মামলাটি দায়ের করা হলো। মামলার বাদী হয়েছেন আদাবর এলাকার বাসিন্দা ব্যবসায়ী এস এম হামিদ হামজা শাতিল। তিনি একজন সচেতন নাগরিক হিসেবে একজন নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে এই মামলা করেছেন। বাদী আমির হামজা আজকে পত্রিকাকে বলেন, বিবেকের তাড়নায় আমি এই মামলা করেছি, কিছুক্ষণের মধ্যেই শুনানি হবে। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার জনতা মিছিল সমাবেশ করেছে। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়েছে।
বহু ছাত্র জনতা নিহত ও আহত হয়। গত উনিশ জুলাই মোহাম্মদপুরে বসিলার চল্লিশ ফিট এলাকায় ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিল সমাবেশ করছিল। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। রাস্তা পার হওয়ার সময় স্থানীয় মুদি দোকানদার আবু সাইদ মাথায় গুলিবিদ্ধ হন, তিনি ঘটনাস্থলে মারা যান। মামলার আর্জিতে বলা হয়, নিহত সাইমকে তার গ্রামের বাড়ি পঞ্চগড়ের বোদা উপজেলার নতুন বস্তি প্রধান হাটে নিয়ে দাফন করা হয়। তার মা, স্ত্রী, ছেলে সন্তান সেখানেই থাকেন। এ কারণে তারা ঢাকায় এসে মামলা করতে অপারগ। এজন্য বিবেকের তাড়নায় আইনের শাসন প্রতিষ্ঠার জন্য তিনি এই মামলা করলেন। মামলার অভিযোগে বাদী আরও বলেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কোটা সংস্কার আন্দোলন কঠোর হস্তে দমন করার নির্দেশ দিয়েছেন। ওবায়দুল কাদের আসাদুজ্জামান কামালের নির্দেশে পুলিশের আইজিপি ও ঊর্ধ্বতন কর্মকর্তারা অধীনস্থ পুলিশের নির্দেশ দিয়ে মিছিলে গুলি চালায়। পরস্পর যোগসাজশে আসামিরা হত্যাকাণ্ড ঘটিয়েছে, কাজেই এর বিচার হওয়া প্রয়োজন। থানায় এজাহার হিসাবে নেওয়ার জন্য মামলায় আবেদন জানানো হয়েছে বলে বাদীর আইনজীবী মোহাম্মদ মামুন মিয়া আজকের পত্রিকাকে জানান। দর্শক দর্শক মামলা থেকে কোনো রকমই অব্যাহতি পাওয়ার কোনো উপায় নেই। যদিও বলা যায় যে সেই পাঁচ তারিখের ঘটনার পর বেশ বিলম্ব হয়েছে, এর মধ্যে সরকার গঠন বিলম্বিত হয়েছে, প্রশাসনিক যে রদবদল সেগুলো দরকার ছিল। তারপরেই একেবারে প্রথম যে মামলাটি সেটি শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে এই একটি মামলা আমার ধারণা যে হবে না, অসংখ্য মামলা হবে। কেননা নিহত স্বজনরা যেখানেই মামলা করবেন সেখানেই কিন্তু প্রধান আসামি হিসাবে শেখ হাসিনাকে করবে, বিরুদ্ধেই মামলা দায়ের হবে। এবং এখন দাবি হবে যে এই মামলায় আসামি হিসাবে, পলাতক আসামি হিসেবে শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠাতে হবে। সুতরাং ভারতকে ফেস করতে হবে যে এই আসামিকে তারা দেশে ফেরত পাঠাবেন নাকি তার দেশে রাখবেন। ফলে একটি নতুন দিক দিকে মোড় নিল বলে আমার ধারণা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।